গ্রামবাসীদের দীর্ঘ লড়াইয়ের স্বপ্ন পূরণ। বর্ষা শুরু হওয়ার আগে নতুন রাস্তা পেতে চলেছেন গ্রামবাসীরা। প্রায় এক কিলোমিটার ঢালাই রাস্তার কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করা হলো আজ। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তা থাকা সমস্যার মধ্যে পড়তে হতো পুরাতন মালদা ব্লকের মহিষবাথানী গ্রাম পঞ্চায়েতের কুতুবপুর গ্রামের বাসিন্দাদের। স্কুল কলেজ থেকে প্রয়োজনীয় কাজকর্ম যেতে সমস্যায় পড়ত গ্রামবাসীরা। এদিকে বৃষ্টি হলে তো যাতায়াতই করা সম্ভব হয় না রাস্তা দিয়ে। অবশেষে আজ ওই এলাকায় এক কিলোমিটার ঢালাই রাস্তা শিলান্যাস করা হলো। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য নাইকি হাসদা, তৃণমূল নেত্রী মৃণালিনী মণ্ডল মাইতি সহ অন্যান্যরা।
রাস্তাটা হলো আমাদের কুতুবপুর বুথে জেল নং উনআশি, আর এই এলাকাতে খুবই রাস্তা কিংবা সাইকেলে যাতায়াত করে কিংবা ঘাটাঘাটি যাতায়াত করে যে এই পাড়া থেকে যে ওই পাড়ায় যাব, কোনো কারণবশত রাতে বেরাতে কিন্তু যেতে পারি না, খুবই সমস্যা। কিন্তু অন্য জায়গা এলাকায় দেখি আমরা কিন্তু রাস্তাটা ভালো হয়েছে। যে আমরা এই আমাদের কুতুবপুর বুথে কেন বললেন না চলবে না, আমার ভাবুক অঞ্চলেই মানে পুরো ওই অবস্থায় আছে। তো আজকে যেমন রাস্তা উৎপাদন হয়ে যাচ্ছে, আমরা খুবই খুশিতে আছি যে এর মতন যদি আরও রাস্তা বাকি আছে আছে ওটাও যদি আমাদের ভালো হয়ে যায় তাহলে সবার জন্য খুবই ভালো হবে।
বলছি যে থাকতে
বর্ষা যদি হলে কেনা তো সাইকেল টাইকেল তো আর যাওয়া যাবে না, সাইকেল শুধু কেন, পায়েও জুতা যাওয়া যাবে না।
যাওয়া যায় না। কত বছর ধরে এটা এরকম আছে?
এই অবস্থাটা বহুত দিন থেকে, বহুত দিন হলো, হয়ে গেল কুড়ি পঁচিশ বছর তার আগে থেকেও।
তাও কত বছর
আগে তো মানে স্বাধীনতার পর থেকে আমরা একটাও স্বাধীন পাইনি, এই হলো ব্যাপার এক কথাতে।
আপনারা এখানকার বাসিন্দারা কি ক- কাজের সঙ্গে যুক্ত আছেন?
আমি এখানকার বাসিন্দা, এইটুকু কাজ করি, জমি জায়গা করি আর চাষবাস করি, মাঠে ঘাটে করি, সবাই চাষবাস করি।
চাষবাস, সবাই চাষবাস করে।
কেউ তো পরিবারের দুর্বল থাকলে তারা রাজমিস্ত্রি করতেও যায়। রাত্রে এসে কিন্তু খুবই অশান্তি হয় রাস্তাতে, যাতায়াত তো ভালো নেই রাস্তা, কিন্তু ওই ক্ষেত্রে আমাদের খুবই সমস্যা খুব ভোগ করছি।
কেমন কটা গ্রাম উন্ন- উ- উপকৃত হবে
আমাদের গ্রাম উন্নয়ন যদি পাঁচটা গ্রামে যে হারে অবস্থাটা আছে, সবাই যদি সহযোগিতা করে, যদি আমার জেলা পরিষদ মেম্বার থেকে যদি সহযোগিতা, এই রাস্তাটা উপকৃতের জন্য বলছি পাঁচটা গ্রাম।
তা হতে গেলে আপনার নাম কি?
আমার নাম দাম সমাজদা।
এই এলাকাতে যে আমাদের মালদা জেলা পরিষদ থেকে যে বিসিডাব্লিউ আদিবাসী উন্নয়ন গ্রাম উন্নয়ন যেটা অফিস থেকে আজকে আমাদের এখানে কুতুবপুর গ্রাম রামটুডু বাড়ি থেকে সম হেমব্রম বাড়ি পর্যন্ত, ধোনা টুডু বাড়ি থেকে
ধনা টুডু বাড়ি, সোম হাসদা।
সম হাসদা বাড়ি পর্যন্ত এক কিলোমিটার রাস্তা আমাদের Old Malda block ভাবুক জিপি এবং কুতুবপুর গ্রামে আমাদের আজকে শুভ শিলান্যাস হলো। এই এলাকার মানুষ দীর্ঘদিন থেকে দাবি করেছিল ভোটের আগে, তো আমরা আশ্বাস দিয়েছিলাম যে এখানকার দীর্ঘদিন থেকে ভুক্তভুক্তি যে এই এলাকার মানুষ, তার জন্য আজকে যে এই শিলান্যাস হলো আমাদের প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা এগারো হাজার সামথিং এখানে ব্যয়ে এই রাস্তাটা আজকে শিলান্যাস করলাম।
নাম?
জেলা পরিষদের মেম্বার নাইক হাঁসদা।
হ্যাঁ, হুম, এখন তো বর্ষার সময় রাস্তা উদ্বোধন, মানুষ একটা পা- পাশে পেয়েছে, কি বলবেন এই বিষয়ে আজকে?
এখানে কতটা গ্রাম? আজকে আমাদের ভাবুক জিপিতে কুতুবপুর গ্রামে প্রচুর মানে দীর্ঘদিন থেকেই এই রাস্তার দাবি এবং দীর্ঘদিন ধরেই এখানে বিজেপির প্রধান আছেন, বিজেপির এমএলএ আছে, বিজেপির এখন বর্তমানে সভাপতিও আছেন, কিন্তু দীর্ঘদিন ধরেই এই গ্রামের বাসিন্দা প্রচুর মানে সমস্যার সাথে সম্মুখীন হয়েছেন। কাঁচা রাস্তা, কাদার বর্ষাকালে এখানকার রাস্তাতে মানুষ হাঁটাচলা করতে পারেন না, বাইক নিয়ে যারা যায় তারা রাস্তায় পড়ে যায় এবং ছোট ছোট বাচ্চা শিশুদেরও এখান থেকে যাওয়া আসা, পেশেন্টদের যাওয়া আসা খুব সমস্যা। এবং শুধু এখানে এক কিলোমিটার রাস্তা আজকে শুভ শিলান্যাস হয়েছে, এরপরে এখানে আরও রাস্তার দরকার আছে, আরও অনেকটাই রাস্তা বাকি আছে। তো এখানকার মানুষ দীর্ঘদিন ধরেই ভুক্তভোগী ছিলেন। আজকে বিসিডব্লিউ দপ্তর থেকে আজকে এখানে শুভ শিলান্যাস রাস্তা হলো। তো এখানকার মানুষ আজকে আমরা অনেকক্ষণ ধরেই কথা বললাম, সবার সাথে জনসংযোগ করলাম, সকলেই খুব আনন্দিত। এবং এখানে প্রায় না করে হলেও পনেরো হাজার পরিবার,
কতটি পরিবার?
পনেরোশো।
ওটা কেটে দাও, কত পনেরোশো, দুটো গ্রাম। এই রাস্তাটা হওয়াতে প্রায় এখানে পাঁচ হাজার মানুষ উপকৃত হবে। এখানে আশেপাশে সমস্ত গ্রামই এই রাস্তার সংলগ্ন আছে।
ঠিক।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.